নবগ্রামের গ্রামদিঘি এলাকার আইসিডিএস সেন্টারকে ঘিরে তীব্র বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা অভিযোগ প্রতিনিয়ত নিম্নমানের চাল ডাল ও অন্যান্য উপাদানের তৈরি খিচুড়ি পরিবেশন করা হচ্ছে শিশুদের জন্য শুধু তাই নয় কোনো কোনো দিন ডিম দেওয়া হচ্ছে না আবার মাঝে মধ্যে পচা ডিম পরিবেশন করা হচ্ছে বলেও অভিযোগ তুলেছেন অভিভাবকরা এই ঘটনায় শিশুদের স্বাস্থ্য নিয়ে প্রবল উদ্বেগ প্রকাশ করেছেন গ্রামবাসীরা তাদের দাবি দীর্ঘদিন ধরে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তাই বাধ্য হয়ে তারা আইসিটিএস কর্মীকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান স্থানীয় প্রশাসনের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট দৈনিক বাংলা নিউজ এখানে আপনার অভিযোগ অনেকদিন ধরে এই সেন্টারের অভিযোগ আছে আমরা অনেকবার চেষ্টা করেছি এমনকি খাবার দাবার নিয়ে গিয়ে সিডিপের টেবিলে সাজিয়ে রেখে দেখাইছি তার কোনো সুরহ আমরা পাইনি বারবার আমরা ওখানে কমপ্লেন জানাইছি ওই একদিন আসছে সুপারভাইজার এসে ওকে একটু বলছে যে যাতে ঠিকঠাক চলে একদিন দুদিন চলছে তারপরে আবার আর দুর্নীতি আরম্ভ হচ্ছে মানে এর দুর্নীতি যেদিন থেকে সেন্টার শুরু সেদিন থেকেই চলছে দিনই ঠিকঠাক খাবার দেয় না খেচুরতে একটু হলতা লবণ তেলের বা সবিনের কোনো বা সবজির কোনো ই থাকে না ডিম মতন বাচ্চাদেরকে ঠিকঠাক দেয় না গর্ভবতী মহিলাদেরকে আমাকে ধাক্কা মেরে ফেলে দেওয়ারও অভিযোগ আছে আমার কাছে কিন্তু বারবার বলে আমরা কোনো উপরে জানিয়েও কিছু পাইনি আপনি তো এই গ্রামের মেম্বার হ্যাঁ আপনার নাম সুকান্ত মণ্ডল কোন পার্টির মেম্বার আপনি আমি টিএমসি মেম্বার আমাকে আমি মেম্বারের প্রতিনিধি আমরা একটা সঞ্চালক নারী শিশু কল্যাণ দত্ত আমার এই দত্তর একটা বড় অধিকার আছে তার সত্ত্বেও আপনাদের কথা মান না কথা মান ই করে আমাদের ছুটি থাকে না

नाम नाम तो नाम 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 नाम